নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। চলে এসেছি আজকে একাদশ শ্রেণীর একটি বিষয় নিয়ে। আজকের বিষয় সুফিবাদ ও ভক্তিবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন ক্লাস video সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। শুরু করছি আজকের বিষয় সুফিবাদ ও ভক্তিবাদ। কি বলা হচ্ছে? প্রথম সুফিবাদ। সুফিবাদ হলো ইসলামের একটি উদারপন্থী, আধ্যাত্মিক ও রহস্যবাদী ধারা, যা বাহ্যিক আচার অনুষ্ঠানের চেয়ে অন্তরের পবিত্রতা, আল্লাহর প্রতি প্রেম এবং আত্মার শুদ্ধির মাধ্যমে ঈশ্বরের নৈকট্য লাভের ওপর জোর দেয়। এটি প্রেম ও ভক্তির মাধ্যমে মানবসেবা এবং সরল জীবনযাপনের শিক্ষা দেয়। এবার বলা যায় সুফিবাদের মূল বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে সংজ্ঞা ও উৎপত্তি। সুফ অর্থাৎ পশম থেকে সুফি শব্দের উৎপত্তি, যা প্রাচীন সুফিদের সাধারণ জীবনযাপনের প্রতীক। এটি ইসলামের একটি অভ্যন্তরীণ ও আধ্যাত্মিক দর্শন, যা মূলত ঈশ্বরের প্রেম ও উপস্থিতির ওপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। এরপর আত্মশুদ্ধি ও প্রেম। সুফিরা বিশ্বাস করে যে কেবল আচার অনুষ্ঠান নয়, বরং আত্মশুদ্ধি এবং প্রেমের মাধ্যমেই স্রষ্টার মাধ্যমে আত্মার মিল ঘটানো সম্ভব। এরপর মানবতা ও উদারতা। সুফি সাধকরা মানবতা, উদারতা এবং ধর্মীয় সম্প্রীতির ওপর জোর দিতেন, যা হিন্দু মুসলিম নির্বিশেষে সর্বস্তরের মানুষের কাছে জনপ্রিয় ছিল। এরপর ঐতিহাসিক প্রেক্ষাপট। অষ্টম থেকে দ্বাদশ শতকের মধ্যে সুফি মতাদর্শ জনপ্রিয়তা পায় এবং পরবর্তীতে ভারতে চিস্তি ও সুয়ারাবর্তী ইত্যাদি ধারার মাধ্যমে এটি বিকশিত হয়। তোমরা ক্লাস 7-এ পড়েছ নিশ্চয়ই চিস্তি সম্প্রদায় ও সুহরাবর্তী সম্প্রদায়। যে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন নিজামুদ্দিন আউলিয়া, আর সুহরাবর্তী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন জাকারুদ্দিন জাকারিয়া।
এরপর বলা হচ্ছে মূল্যায়ন। সুফিবাদ ভারতে ইসলামের প্রচার ও প্রসারে এবং বিভিন্ন ধর্মের মধ্যে পারস্পরিক বোঝাপড়া তৈরিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। এবার ভক্তিবাদ সম্পর্কে আলোচনা করা যাক। ভক্তিবাদ হল একটি ধর্মীয় মতবাদ ও আন্দোলন, যার মূল ভিত্তি হল ঈশ্বরের প্রতি গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও আত্মসমর্পণ। এটি নামগান, কীর্তন ও প্রার্থনার মাধ্যমে মুক্তিলাভের পথ দেখায়, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ঈশ্বরের কৃপা পেতে পারে। ভক্তিবাদ ঈশ্বরকে বন্ধু, পিতামাতা, প্রভু হিসাবে দেখা হয়। ভালোবাসাই হলো মুক্তিলাভের প্রধান উপায়। এবার বলা যাক ভক্তিবাদের মূল বৈশিষ্ট্য। প্রথম, ঈশ্বরের প্রতি প্রেম। ঈশ্বরের প্রতি গভীর ব্যক্তিগত ও নিঃস্বার্থ ভালোবাসাকেই ভক্তি বলা হয়। এরপর আত্মসমর্পণ। ঈশ্বরের ইচ্ছার কাছে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেওয়া। অর্থাৎ ঈশ্বর যদি লাভ করতে হয়, সমস্ত কিছু ত্যাগ করে কি করতে হবে? নিজেকে আত্মসমর্পণ করতে হবে। এরপর আচার অনুষ্ঠানের বিরোধিতা। বাহ্যিক আড়ম্বর বা জটিল প্রথার চেয়ে আন্তরিক ভক্তিকে বেশি গুরুত্ব দেওয়া। অর্থাৎ বাইরের যে বিভিন্ন যে আড়ম্বরপূর্ণ আচার অনুষ্ঠান যেগুলো দেখিয়ে যেগুলো ভক্তি লাভ করা হয়, এটা কিন্তু আসলে ভক্তি লাভ নয়। অর্থাৎ এই আচার অনুষ্ঠান বাদ দিয়ে মনের যদি ভক্তি থাকে তবেই ঈশ্বর পাওয়া যায়। অর্থাৎ বাড়িতে বসেও ভক্তি ভরে ঈশ্বর সাধনা করলেও ঈশ্বরকে পাওয়া যায়। এর জন্য বাইরে আচার অনুষ্ঠান করার কোনো দরকার নেই। এরপর বলা হচ্ছে মানবিক সম্পর্ক। ঈশ্বর ও ভক্তের মধ্যে প্রেমিক প্রেমিকা, বন্ধু বা পিতা পুত্রের মতো মধুর সম্পর্ক স্থাপন। অর্থাৎ ঈশ্বর লাভের জন্য ঈশ্বরকে পিতা পুত্র বা পিতার ন্যায় এইভাবে কি করতে হবে? সম্পর্ক গড়ে তুলতে হবে। যেমন পিতা তার পুত্রকে লালন পালন করে বড় করে তোলে, সেইভাবেই আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরকে পিতার মতো করে আমাদের ভালোবাসতে হবে। অর্থাৎ আমরা যদি ঈশ্বরকে ভালোবাসতে পারি, ঈশ্বরও আমাদেরকে অবশ্যই ভালোবাসবে। অর্থাৎ এই পিতা পুত্রের ন্যায় এইভাবে কি করতে হবে? একটা ভালোবাসার সুসম্পর্ক ঈশ্বরের মধ্যে গড়ে তুলতে হবে বা নিজেদের মধ্যে। এরপর হচ্ছে সামাজিক সাম্য। জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলের জন্য ভক্তির পথ উন্মুক্ত করা। অর্থাৎ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্ম বা জাতির মধ্যে কি করতে হবে, এই যে সামাজিক যে সাম্য অর্থাৎ সমতা, এই সমান ভাবটা আনতে হবে। অর্থাৎ কোনো ভেদাভেদ এগুলো রাখা যাবে না। অর্থাৎ ধর্মে ধর্মে যে এই যে ভেদাভেদ এইগুলো এখন প্রায় দেখা যায়। অর্থাৎ আমাদের এই ধর্ম বা জাতিতে এগুলো ভেদাভেদ বন্ধ করতে হবে, অর্থাৎ সবাইকে সমানভাবে দেখতে হবে, তাহলেই কী হবে, ধর্ম প্রচারটা সঠিকভাবে যাবে। এরপর বলা হচ্ছে যে কর্ম জ্ঞানকে গঠন করা, ভক্তিকে জ্ঞান ও কর্মের চেয়েও শ্রেষ্ঠ মনে করা। অর্থাৎ কি, আমরা যে জ্ঞান অর্জন করছি বা বিদ্যা অর্জন করছি বা কর্ম করছি, এর থেকেও কি বলা হচ্ছে ভক্তিকে প্রাধান্য দিতে হবে বেশি। অর্থাৎ যতই আমরা জ্ঞান লাভ করি বা কর্ম করি না কেন, সঠিক ভক্তি না থাকলে কোনো কিছুই পাওয়া সম্ভব নয়। অর্থাৎ জ্ঞান ও কর্মের সাথে ভক্তিকেও কী করতে হবে, একটা মেলবন্ধন গড়ে তুলতে হবে। এরপর বলা হচ্ছে উপাসনার পদ্ধতি, নাম জপ, কীর্তন, পূজা, ধ্যান এবং ভগবানের গুণগান। অর্থাৎ উপাসনা করতে হবে কিভাবে, নাম গান করতে হবে, কীর্তন করতে হবে, পূজা পাঠ করতে হবে, ধ্যান করতে হবে আর ভগবানের গুণগান করতে হবে। এইভাবেই কি হবে, ঈশ্বর লাভ করা সম্ভব। এরপর বলা হচ্ছে মূল্যায়ন। ভক্তিবাদ হলো ঈশ্বরের প্রতি একনিষ্ঠ প্রেম ও ভক্তির মাধ্যমে আধ্যাত্মিক মুক্তিলাভের একটি পথ, যা ভারতীয় ধর্মীয় ঐতিহ্য বিশেষত হিন্দু ধর্মে মধ্যযুগে এক বিরাট আন্দোলন সৃষ্টি করেছিল। বন্ধুরা, এখানে ক্লাস ভিডিওটি শেষ করলাম। পরবর্তীকালে আবার একটি নতুন ক্লাস ভিডিও নিয়ে উপস্থিত হব। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।